আজকে আমি ঘুম থেকে উঠে যে এত বড় একটা সারপ্রাইজ পাবো সেটা সত্যি আমি কখনোই ভাবতে পারিনি। হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আরে
হ্যাঁ, তোমরা তো ঠিকই দেখছো যে আজকে আমার ব্লগে কারা কারা রয়েছে। সত্যি কথা বলতে এরকম সকাল সকাল সারপ্রাইজ পেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দিদিরা যেহেতু এসেছে সকাল সকাল, তাই কিন্তু আমি এদিকে রান্না বান্না সব তোড়জোড় শুরু করে দিয়েছি। আর সকাল সকাল কিন্তু আমি বেশি একটা আয়োজন করতে পারিনি, যেহেতু দিদিরা কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই আবার চলে যাবে বাড়ি। দেখো, তোমরা তো জানো যে ওদের কিন্তু এখন একটা শুটিং হচ্ছে, মানে 10 দিনে 10 লাখ যে খেলাটা হচ্ছে সেই শুটিং থেকে ওরা কিন্তু আমাদের এখানে চলে এসেছে, যেহেতু বেশিটা দূরত্ব ছিল না।
তে মানে
আজকে ওরা বাড়ি যাবে, তখনই আমার ভুতু মা কিন্তু খুবই বায়না করেছিল, আর তার জন্যই কিন্তু সবাই মিলে চলে এসেছিল। আর এই বাড়ির লোকগুলো আসলে যে আমার এত ভালো লাগে আর এত খুশি হই না, কি আর বলবো তোমাদের।
আরো
কিন্তু খারাপ লাগে ভেবেই যে যখন ওরা বাড়ি চলে যাবে তখনই কিন্তু খুবই কষ্ট হয় আমার।
তোমাদেরকে। এখানে কি রান্না হচ্ছে?
তো ডালটা সিদ্ধ রাখলেও যথেষ্ট হয়ে যায়।
না না, ওর ডাল, ও তো ডাল সুন্দর করে, ওনার তো ডাল দারুণ হয়, তুমি খেয়ে দেখো একদিন।
ভীষণ সুন্দর।
কোনোদিন আমি দেখি না আমার শোনা, কিন্তু এখন শুধু মেজদিরা আসতে পারেনি, ভাই আমার ভাইটাও আসেনি, সবাই মিলে আবার একসাথে আসবে। ওরা যেহেতু কাজে ছিল তাই এখান থেকে এসেছে হট করে, না আমি তো ভাবতেই পারিনি, পুরো সারপ্রাইজ দিয়েছে আমাকে আজকে।
এখান থেকে বেশি ডিস্টেন্সে ছিলাম না।
হ্যাঁ, অল্প একটু, অল্প আধ ঘন্টা মতো না?
হ্যাঁ, গাড়িতে।
হ্যাঁ, তো যাই হোক, ওরা আবার আসবে, তখন এসে সবাই মিলে থাকবে।
টাটা, এখন আমরা বাড়ি যাবো, টাটা, বাই বাই।
আমার নাম আর আমি তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
খুব সুন্দর খেয়েছি, আলু ভাজা, লাল শাক, লাল শাক, ডিম ভাজা, ডাল,
কি কি খেয়েছো বলো, আমি কি কি রান্না করেছি? আলু সেদ্ধ।
আলু সিদ্ধ। হ্যাঁ,
ওরা হচ্ছে চলে যাবে, ঠিক আছে, ওরা মানে খুব ব্যস্ত, মানে এসেছিল কাজে তাই, নাহলে এই হট করে চলে এসেছে।
আমরা শুটিং এসেছিলাম।
আর ইয়েস, সব শেষ, তাই তো? শুটিং শেষ এখন আরেকটা আছে।
আর একটা আছে, পরে বলবো, ওটা স্পেশাল,
হ্যাঁ, তো দেখো মাসি টাসি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই বসে আছে, সব বসে আছে।
ওটা স্পেশাল, ওটা পরে বলবো।
খুব ভালো খেয়েছি রে ইতি, কি সুন্দর রান্না করেছিস।
কি
সব ডাল সিদ্ধ নাকি ডাল শাক, ডিম ভাজা, আলু সিদ্ধ। ওরে আলু সিদ্ধটা হয়েছে না দারুণ।
আর জানি তো সব ঝাল বেশি খাই, জন্য বেশি করে ঝাল দিয়েছি। তো এই দেখো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট। আর আমি এখনো সকালে খেয়েছি, বরের সাথে একটু খেয়েছি, খেয়ে নে এখন হচ্ছে ওরা বেরিয়ে যাবে। তা ওরা বেরোলে আমি স্নান টান করে পুজো টুজো চলে যাচ্ছ এখন ভাই? হ্যাঁ, কবে আসবে আবার?
আবার আসবো কলকাতায় আসলে।
তো এখন ওরা কিন্তু চলে যাচ্ছে।
আবার আসবো।
হ্যাঁ,
কান্না করিস না রে ইতি,
আমাকে ছুঁয়ে চলে যাচ্ছে, চল আবার চলে যাই দুদিন বাদে।
আবার আসবো দেখতে, তুই কান্না করিস না, তুই যাস।
হ্যাঁ, এখন চলে যাচ্ছে, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য এসেছিল, চলে যাচ্ছে এখন।
দাঁড়া।
সবাই ওকে কাঁদিয়ে কাঁদিয়ে চলে যায়। ও লক্ষ্মী পুজোর প্রসাদ নিয়ে।